আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি শাকিব খানের ইউটিউবের সব থেকে সেরা 10টি মুভি। তো নাম্বার ওয়ানে আছে ঢাকার কিং, 91 মিলিয়ন ভিউ। 2, নিষ্পাপ মুন্না, 81 মিলিয়ন ভিউ। 3, কঠিন প্রতিশোধ, 79 মিলিয়ন ভিউ। 4, হিরো the superstar, যার ভিউ 78 মিলিয়ন। 5, স্বামীর সংসার, যার ভিউ 58 মিলিয়ন। 6 নম্বরে আছে রাজাবাবু, তার ভিউ 52 মিলিয়ন। 7 নম্বরে আছে নাম্বার ওয়ান শাকিব খান, 52 মিলিয়ন ভিউ। 8 নম্বরে আছে my name is Khan, 50 million view. 9 নম্বরে একবার বলো ভালোবাসি, 49 মিলিয়ন ভিউ। 10 নাম্বার গোলাম, 45 নাম্বার ভিউ। তো শাকিব খানের 10টি মুভি সব থেকে ভিউ, এই কথাই আমরা জানলাম এই ভিডিওতে। তো আপনার কেমন লাগলো শাকিব খানের 10টি মুভি? তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।